আপনার মতো সার্জার আমার পা ধরা দেখাবো ভিডিও দেখাবো আপনি কথা বলতেছেন আমি বলছি দেখাবো আপনি কথা বলতেছেন মানে ঘুষ খাইয়া ঘুষ খাওয়ার জন্য কি ওই আগ কেটেছেন আপনি কোথায় আছেন আমি যে এখানে থাকি না কেন আপনি আমি কোথায় আসি হ্যাঁ আমার আইডিয়া আছে বুঝতে পারছেন আপনাকে রিকোয়েস্ট করছে একদম কত বাইক চলে যায় তাই না মামলা না দিয়ে তাহলে বুঝে দিতে পারতেন না যে ভাই এটা আপনি ভুল করছেন পারতেন নাকি আপনি সংশোধন দিতে পারতেন নাকি যা বলেন কত টাকা মামলা হ্যাঁ এক হাজার টাকার মামলা বিনিময় আপনি আমার পা আপনার পাউদার বসে বন্ধু হ্যাঁ

এই যাত্রাবাড়ি থানায় এই যাত্রাবাড়ি থানায় এখানে আছি এখানে পাঁচে আগস্ট আমি এখানে ছিলাম পাঁচে আগস্ট সামনে ছিলাম এদের এদেরকে এখানে এদের এত বড় সাহস কে দেয় সাধারণ জনগণের সামনে স্যার এই এক হাজার টাকা দুই হাজার টাকার মামলার ভয় দেখা দেশে তো মামলার অনেক আইন আছে পাঁচ হাজার টাকা মামলার আইন আছে কিন্তু পাঁচ হাজার টাকা ভয় দেখা দেখেছে সাধারণ জনগণটা এক হাজার দুই হাজার টাকা ঘুষ খায় এরা দুরকার নাই আমি আমি আপনাকে ভিডিও পাঠাচ্ছি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে কেন স্যার এরা এরা পুলিশে এরা এত এদের যে এরা যে কলঙ্ক এই কলঙ্ক কেন এরা না দশ টাকা মানুষ খায় আসতেই পারে আমাদের দেশের জনগণ অনেক সময় উল্টাপাতে যায় কিন্তু এখানে তো এমন না যে এখানে বড় ধরনের কোনো জ্যাম উল্টা পথে ঢুকছে কেন বিষয়টা স্যার এরকম বিষয়টা হচ্ছে যে হ্যাঁ এখানে পরিস্থিতি এমন উল্টা পাতা গাড়ি ঢুকলে সমস্যা হবে কোনো ধরনের কোনো নিরবস্থা অথবা কোনো রাস্তা যানজট হবে এমন তো কিছু না একদম ফাঁকা রাস্তা

손도 아 아하

থেকেও খারাপ ব্যবহার করছে কেউ টাকা চাইছে আপনি কেউ টাকা আপনার কাছে উল্টা আসছে মামলা করছি আমি যত যথেষ্ট সমস্ত বাইক থেকে রাখতে আপনি আপনি কেন বলেন এই পুলিশ সম্বন্ধে এই কেন আপনি বলেন